লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ। নতুনদের টাকা। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Superb Tv Time. সম্মানীয় বন্ধুরা, Superb Tv Time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ও সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় সুখবর। নবান্ন থেকে এপ্রিল মাসের টাকা দেওয়ার বড় ঘোষণা।
হ্যাঁ বন্ধুরা, ইদানিং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে জালিয়াতির ঘটনায় কড়া পদক্ষেপ নিয়েছে নবান্ন। নতুন নির্দেশিকা জারি করা হল নবান্নের তরফ থেকে এপ্রিল মাসে টাকা দেওয়ার আগে। এখন হতে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনেদের কয়েকটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। তা না করা হলে টাকা দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কি শর্ত জারি করল, আজকের এই ভিডিওতে খুঁটিনাটি সমস্ত কিছু জানতে পারবেন Superb Tv Time এর এই ভিডিওতে। শুধু বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বিন্দুমাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের নতুন দর্শক তারা কি Superb Tv Time কি ফেসবুক পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকে প্রতিবেদন আজকে প্রতিবেদন লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। এপ্রিল মাসে টাকা পেতে নতুন শর্ত নবান্নের। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল হচ্ছে এপ্রিল মাসে টাকা পেতে নতুন শর্ত নবান্নের। সম্মানীয় বন্ধুরা, এপ্রিল মাসের টাকা পেতে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কি নিয়ম মানতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কলকাতা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য ভীষণ খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে রাজ্য সরকার। এপ্রিল মাস হতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে বেশ কিছু শর্ত মানতে হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। দুই হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যবাসীদের জন্য একদিক সরকারি প্রকল্প চালু করেছেন। তার মধ্যে আছে রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডারের মতো একাধিক সরকারি প্রকল্প। হ্যাঁ, রাজ্যের সকল প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুইশো টাকা করে প্রতি মাসে ভাতা পেয়ে থাকেন। লক্ষ লক্ষ মা বোন এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে না। এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনেদের নবান্নের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। বিশেষত পুরনো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীরা এই শর্ত না মানলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসে টাকা পাবে না। শর্তগুলি কি কি পূরণ করতে হবে তা বিস্তারিত আলোচনা করা হল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয়, তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা পাঁচশো টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করা। বর্তমানে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে মা বোনেদের এক হাজার ও এক হাজার দুইশো টাকা করে দেওয়া হচ্ছে। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে। সেইগুলি পূর্ণ না করলে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে। সাম্প্রতিক রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ায় রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে নতুন শর্ত জারি করল। যারা এই শর্ত পূরণ করবে, একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ শেষ হয়নি। সূত্র মারফত খবর অনুসারে এপ্রিল মাস থেকে টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে? এক, সকল মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। টাকা পাবে না আধার কার্ড লিঙ্ক করা না থাকলে এপ্রিল মাসে। দুই, যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। তিন, যে সকল আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে, তাদের টাকা দেওয়া বন্ধ। চার, সকল লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে এপ্রিল মাসের টাকা ঢুকবে না।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের superb tv time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুধী বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ও সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। সম্মানীয় বন্ধুরা, superb T V time Facebook page এবং কি ইউটিউব চ্যানেল কু এর ভিডিওটি ভাল লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া সকল পরিবারগুলির কাছে সংবাদ পৌঁছে যায়, যাতে তারা কোনো প্রকার সমস্যা কমেন্টে জানাবার সুযোগ থেকে বঞ্চিত না হয়।